ফুটবল খেলতে পারবে এমন ফ্যান চলে আসছে বাজারে, আজব এক ফ্যান। 430 টাকায় আপনি এই চার্জার fan, viral charger fan পাচ্ছেন। মূলত এটা পাইকারি মার্কেট। এখানে দেখেন এটা ঘুরে ঘুরে আপনাকে বাতাস দিবে, অনলাইনে ব্যাপক সাড়া ফেলছে এমন একটা ফ্যান।
ভাই এক চার্জে 20 ঘন্টা ব্যাকআপ যাবে, 8000 mAh এর ব্যাটারি দেওয়া আছে। দেখেন কালার একটার পর একটা চেঞ্জ হইতেছে, RGB colour হবে, 4টা গিয়ার মোড থাকবে আর হচ্ছে মুভ করে করে। ভাই আমাদের কাছে সর্বনিম্ন মূল্যে পাবেন মশা মারার অত্যাধুনিক চায়না ব্যাট। ভাই আজকে ম্যাজিক দেখাবো, দেখেন এক ক্লিকে অফ, এক ক্লিকে অন, এক ক্লিকে অফ, এক ক্লিকে অন, মানে রিমোট দিয়ে আপনার বাসার যে কোনো লাইট আপনি অফ অন করতে পারবেন 32 মিটার দূর থেকে, অ্যান্ড টাইম সেট করে দিতে পারবেন।
এটা কি ভাই?
আপনার বাসায় বৃদ্ধ মা বাবা থাকলে তারা অনেক বেশি দোয়া করবে আপনার জন্য এই প্রোডাক্টটা পেলে।
দর্শক এখানে দেখেন কি পরিমাণ আইটেম। সুতরাং পূর্ণাঙ্গ ভিডিওটা দেখে তারপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পাইকারি মার্কেট থেকে আজকের ভিডিও মূলত নবাবপুর থেকে সারা দেশে এই আইটেমগুলো যায়। তো সেই সুবাদে আমরা চলে আসছি এমন এক প্রতিষ্ঠানে যেখান থেকে আপনি সকল ধরনের ফ্যান পাবেন। তো আমরা একটু যেতে চাই এখানে। তো আমাদের সাথে আছেন লিলেন ভাই। লিলেন ভাই, ঘটনা কি ঘুরে উড়াইতেছেন নাকি ভাই?
ভাই ফ্যান দিয়ে আজকে ঘুরিয়ে উড়াইতেছে, দেখেন কি পরিমাণে বাতাসের ফ্লোটা।
আচ্ছা আচ্ছা,
মানে এই বছরের সবচেয়ে ভাইরাল ট্রেন্ডিং প্রোডাক্ট দেখাবো আজকের ভিডিওতে। আমার হাতে যে মডেলটা আছে এটা হচ্ছে 2570। আমরা প্রথমে একটু বক্সটা দেখাই। এটা হচ্ছে বক্স, এক চার্জে কোম্পানি বলে দিয়েছে 20 ঘন্টা ব্যাকআপ যাবে।
হ্যাঁ, 20 ঘন্টা।
মাথা নষ্ট করা একটা প্রোডাক্ট, 20 ঘন্টা ব্যাকআপ যাবে, 8000 mAh এর একটা ব্যাটারি পেয়ে যাচ্ছেন এটার মধ্যে।
হুম
আমরা ব্যাটারিটাও খুলে দেখাবো আপনাদের।
হুম,
এই যে দেখেন এখানে টোটাল 6টা ব্যাটারি থাকবে, 6টা ব্যাটারি মিলে 8000 mAh এর একটা কম্বিনেশন পেয়ে যাচ্ছেন। আর এটার মধ্যে 4টে স্পিড মোড থাকবে অ্যান্ড হচ্ছে এটা মুভ করবে এভাবে 160 ডিগ্রি রোটেট হয়ে মুভ করবে। অ্যান্ড এই পাশে দেখেন অনেকগুলা লাইটের কম্বিনেশন পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর সুন্দর অনেকগুলো RGB কালারের লাইট পাচ্ছেন।
ও
প্রাইস পড়বে মাত্র 2000 টাকায়, এক চার্জে 20 ঘন্টা 8000 mAh এর ব্যাটারি, এই বছরের সবচেয়ে ট্রেন্ডিং প্রোডাক্ট এটা।
2000 টাকায়। লিলেন ভাই, একটা প্রশ্ন থাকে, কারণ হচ্ছে অনেকে আছে এই গরমের মধ্যে এক পিস ফ্যানও বাসায় বসে নিতে চায়।
জি জি অবশ্যই, জি জি
তো তারা যদি আমাদের এই ভিডিও দেখে অর্ডার করতে চায়, সম্ভব দেওয়া?
জি জি অবশ্যই। আমরা মেনলি হচ্ছে হোলসেল করে থাকি, আর যারা আমাদের অনেক কমেন্টস করে ভাই এক পিস লাগবে এক পিস লাগবে, তাদের জন্য মূলত আজকের প্রোডাক্টটা, আজকের ভিডিওটা করতেছি আমরা।
হ্যাঁ,
তো এটা হচ্ছে 2000 টাকা, এটার মধ্যে কালার হবে।
হুম, একদম ঘরে বসে পাবে 2000 টাকায়।
জি জি, ঘরে বসে হোম ডেলিভারি। আমরা স্ট্রিট ফাস্ট, পাঠাও, সুন্দরবন, এসএ পরিবহন বিভিন্ন কুরিয়ারে পাঠিয়ে থাকি।
হ্যাঁ,
এটা হচ্ছে পিঙ্ক কালারটা, সেম প্রাইস 2000 টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দুইটা কালার, আরো একটা কালার আছে, এটা হচ্ছে হোয়াইট কালারটা। টোটাল তিনটা কালার হবে, এটার প্রাইসটা সেম 2000 টাকার মধ্যে। এটার মধ্যেও দেখেন লাইটগুলা দেখেন খুব সুন্দর, এন্ড এটা মুভ করবে, সবকিছু কিন্তু সেম থাকবে, সবকিছু সেম থাকবে, 2000 টাকার মধ্যে নিতে পারবেন।
হুম, একই কাজ। হ্যাঁ, 2000 টাকায় হবে। হ্যাঁ,
এর সাথে যেটা দেখাবো এটাও কিন্তু 25-26 এই বছরের সবচেয়ে ট্রেন্ডিং প্রোডাক্টের মধ্যে দ্বিতীয় নাম্বারে আছে এটা। এত বেশি চলে এই প্রোডাক্টগুলো। আমরা বক্সটা দেখিয়ে দিই আপনাদের।
এই যে এটা হচ্ছে বক্সটা, স্ক্রিনশট নেবেন।
হুম হুম হুম।
এটাও এক চার্জে 20 ঘন্টা ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন। অ্যান্ড কালার হবে প্রত্যেকটা তিনটা করে কালার অ্যাভেলেবেল আছে। আমরা যদি একটু এটাও দেখাই আপনাদের ওপেন করে, দেখেন নিচের দিকে টোটাল 6টা ব্যাটারি আছে, 8000 এমএস এর ব্যাটারি পাচ্ছেন, এক চার্জে 20 ঘন্টা ব্যাকআপ পেয়ে যাচ্ছেন। এটার কালার হবে, জি
আচ্ছা, এবছর কিন্তু তুলনামূলকভাবে দাম কম আছে। হ্যাঁ, কিন্তু
জি জি, এগুলা এই জন্যই সবচেয়ে বেশি চলতেছে, কারণ দামে কম মানে ভালো, অনেক ভালো করছে এই প্রোডাক্ট। এই যে দেখেন বাতাসের ফ্লোটা, কি পরিমাণে বাতাস, কি পরিমাণে বাতাস এটার মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো এটার প্রাইসটা পড়তেছে মাত্র 2000 টাকা। এটার মধ্যেও কালার হবে, এই যে এটা হচ্ছে পিঙ্ক ব্ল্যাকের কম্বিনেশন কালার রয়েছে।
এখন ভাই একটু আপনাকে বলি, অনেকে বলতে পারে যে ভাই দাম বেশি, দাম বেশি, এটা আমিও মনে করতেছি।
জি জি ভাই, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিলাম, এর নিচে কেউ দিতে পারবে না। আমরা যে রেট দিতেছি এর নিচে কেউ দিতে পারবে না। এটা আপনি সার্চ দিবেন, জাস্ট মডেলটা লিখে সার্চ দিবেন, 2500, 2200, 2300, 2500 করে সেল করতেছে। তো এটার মধ্যে আরো একটা কালার আছে, এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে। এটা প্রাইসটাও সেম 2000 টাকার মধ্যে নিতে পারবেন। এন্ড যাদের বাজেটটা আরেকটু কম, যারা চাচ্ছেন সেম মডেলই আরেকটু কম বাজেটের মধ্যে নেবেন, তারা এটা 25-23 মডেল, একটু ছোট সাইজের মধ্যে তিনটা ব্যাটারি থাকবে। এই যে নিচের দিকে তিনটা ব্যাটারি থাকবে, কালার হবে দুইটা। এখানে একটা কালার দেখাচ্ছি, এই যে আমার হাতের সামনে একটা চলতেছে, দুইটা কালার হবে। এটা প্রাইস 1300 টাকা, 1300 টাকার মধ্যে।
আচ্ছা, যারা কোয়ান্টিটি নিবে, কার্টনে কার্টনে নিবে, তাদের রেট কি আরো কমবে না অনেক?
জি জি জি, তাদের জন্য তো একদম হোলসেল রেট দিব, সেটা আলোচনা সাপেক্ষে। কারণ আমরা যদি এখন হোলসেল রেট বলি তাহলে দুইটা হোলসেল অ্যান্ড হচ্ছে খুচরার মধ্যে একটা সাংঘর্ষিকতা হবে। তো এই জন্য আমরা হোলসেল রেট বলতেছি না, জাস্ট রিটেল প্রাইসটা বলতেছি।
হ্যাঁ,
অ্যান্ড তারপর 1200 টাকার মধ্যে খুব সুন্দর একটা একদম ভাঁজ করা যায়, 5900 মডেল, কেসি ব্র্যান্ডের 5900 মডেল। এখানে সামনের দিকে লাইট হবে, সাথে এরকম ফ্যান পাচ্ছেন, খুব সুন্দর ভাঁজ করা যায়। ট্রাভেলে যেতে চাচ্ছেন সব জায়গায় নিতে পারবেন, স্কুল কলেজ থেকে শুরু করে সব জায়গায় নিতে পারবেন এটা। এন্ড টেবিলে বাচ্চার সামনে দিলে খুবই খুশি হবে। প্রাইস পড়বে মাত্র 1200 টাকা।
1200 টাকা,
900 টাকার মধ্যে খুব সুন্দর আরো একটি কালেকশন দেখাবো, এটা হচ্ছে 1880 মডেল, জয় সুপার ব্র্যান্ডের, এক চার্জে 9 ঘন্টা ব্যাকআপ যাবে, মাত্র 900 টাকা প্রাইস।
ঠিক আছে।
একদম ইউনিক একটা gadget plus fan plus light একই সাথে পাচ্ছেন, খুব সুন্দর একটা প্রোডাক্ট। আমরা যদি এখানে একটু অন করে দেখাই, দেখেন কালারটা দেখেন খুব সুন্দর, একের পর এক কালার চেঞ্জ হচ্ছে। জাস্ট এখানে বাতাসে ফ্লোটাও থাকবে অনেক বেশি, স্ট্যান্ড করে রাখতে পারবেন। প্রাইস পড়বে 1200 টাকা, মাত্র 1200 টাকার মধ্যে নিতে পারবেন। সেম প্রাইসের মধ্যে আরো একটি ক্লিপ সিস্টেম, অনেকে আছে যে আমরা হ্যাঙ্গিং করতে চাই, আপনি চাইলে এভাবে হ্যাঙ্গিং করতে পারবেন ক্লিপ আকারে। প্রাইস মাত্র 1200 টাকা, ডিপি ব্র্যান্ডের এটা। এরপর যেটা আছে জয় সুপার ব্র্যান্ডের, এই যে দেখেন অনেক পপুলার, একদম জাতীয় ফ্যান হিসাবে চলে। এটা হচ্ছে 2218 মডেল, 1000 টাকার মধ্যে নিতে পারবেন। সবাই 1200 করে দেখেন, অনলাইনে দেখেন অফলাইনে দেখেন 1200 করে সেল করতেছে, আমরা দিচ্ছি মাত্র 1000 টাকা।
তারপর যেটা দেখাবো এটা হচ্ছে 7637 মডেল, ডিপি ব্র্যান্ডের। এটা কিন্তু এভাবে ঘুরে মুভ করবে, মুভ করে করে বাতাস দিবে। 8000 এমএস এর ব্যাটারি পাচ্ছেন। আর এখানে জাস্ট প্রেস করে ধরে রাখলে লাইটটা জ্বলে যাবে। এটার প্রাইসটা পড়তেছে মাত্র 8000 টাকার মধ্যে আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন। 8000 না, 8000 এমএস কিন্তু 1800 টাকা প্রাইস।
1800 টাকা।
যে জয়কালী ব্র্যান্ডের আরো একটি মডেল দেখাবো, এটা হচ্ছে 719 মডেল, খুব সুন্দর, 1300 টাকার মধ্যে নিতে পারবেন। উপরের দিকে লাইট থাকতেছে প্লাস ফ্যান থাকতেছে, খুব সুন্দর এই মডেলটি নিতে পারবেন। অ্যান্ড এই পাশে যেগুলা দেখালাম আরো অনেক অনেক মডেল আছে। আমরা যদি এই পাশে আরো একটি মডেল দেখাই, এটা হচ্ছে 729 মডেল, খুব সুন্দর একটা মডেল। কালারটা হচ্ছে পিঙ্ক হোয়াইটের একটা কম্বিনেশন। এটার মধ্যেও এখানে লাইট পাচ্ছেন প্লাস ফ্যান পাচ্ছেন। এই যে লাইটটা দেখেন, খুব সুন্দর লাইট পাচ্ছেন। এখানে দুইটা ফ্লো থাকবে, ফ্যানের তিনটা স্পিড মোড থাকবে। 1300 টাকার মধ্যে এই প্রোডাক্টটি নিতে পারবেন আমাদের কাছ থেকে। অ্যান্ড আরও একটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটা হচ্ছে 2571 মডেল। 25 আমরা 70টা দেখাইলাম, এটা হচ্ছে 71। শুধু লাইট থাকবে না, এটার মধ্যে লাইট থাকবে না, এটাও কিন্তু মুভ করবে। এই যে জাস্ট একটা ঘুরান দিলাম, চারটা গিয়ার মোড থাকতেছে, এটার মধ্যেও চারটা গিয়ার মোড। আর এটা হচ্ছে এভাবে ঘুরে ঘুরে বাতাসে ফ্লোটা দেবে, কিন্তু এটার মধ্যে লাইট থাকবে না। প্রাইস সেম 2000 টাকার মধ্যে এই প্রোডাক্টটিও আমাদের কাছ থেকে নিতে পারবেন। খুব সুন্দর বাতাস থাকবে, প্রচুর পরিমাণে বাতাস কিন্তু এটার মধ্যে থাকবে। কালার হবে তিনটা, এটার মধ্যেও কালার হবে তিনটা। ওকে, তারপর একটা ইউনিক ফ্যান দেখাচ্ছি। দেখেন ডাবল পাখা আছে, 8000 এমএস এর ব্যাটারি রয়েছে, এখানে লাইটের ব্যবস্থা আছে, এই পাশে মুভ করবে। এন্ড এটার মধ্যেও কিন্তু এই যে লাইটটা দেখেন, এন্ড হচ্ছে ঘুরে ঘুরে বাতাসটা দিতেছে। খুব সুন্দর একটা প্রোডাক্ট, ঘুরবে, চারটা গিয়ার মোড থাকবে, এটার মধ্যে বাতাসের ফ্লো থাকবে প্রচুর। আবার স্ট্যান্ডটা কিন্তু আপনি চাইলে এভাবে ছোট বড় করতে পারবেন, হ্যাঁ ক্লিপ আছে, এভাবে ছোট বড় মানে এভাবে ঘুরাও রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সুবিধা অনুযায়ী
জি, প্রাইস পড়বে এটা 2500 টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
2500 টাকা।
2500 টাকার মধ্যে এই ফ্যানটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যাদের বাসায় বাচ্চা আছে, লাফালাফি করে, দৌড়াদৌড়ি করে, ছোড়াছুড়ি করে, তারা কিন্তু এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে ডিফেন্ডার সোগু, অনেক শক্তপোক্ত একটা ফ্যান। বাংলাদেশের মধ্যে আমি মনে করি এটাই সবচেয়ে শক্তপোক্ত একটা ফ্যান, কারণ বাচ্চারা এটা যদি আছাড়ও মারে কিচ্ছু হবে না। এই প্রোডাক্টটা প্রাইস পড়বে মাত্র 1650 টাকার মধ্যে। এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। লাইট প্লাস ফ্যান পাচ্ছেন একসাথে। আমাদের কাছে আছে এই যে এটা হচ্ছে এলআর ব্র্যান্ডের 2018 মডেল, এটা একদম ভাঁজ করা যাবে, খুব সুন্দর কালার হবে। এগুলো প্রত্যেকটা তিনটা চারটা করে কালার অ্যাভেলেবেল আছে। এটার প্রাইসটাও পড়তেছে সেম মাত্র 750 টাকা। মানে আমরা আগে দিছি এগুলা কিন্তু 1000 1200 টাকা সেল করে, আমরা দিচ্ছি 750 টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমরা যদি একটু বড় প্রোডাক্ট দেখাই, আমাদের কাছে আছে ডিফেন্ডারের উইনস্টারের 12 ইঞ্চির যে প্রোডাক্টটা, এটা কিন্তু 2912 মডেল, উইনস্টারের লোগো সহ একদম অরিজিনাল প্রোডাক্ট আমাদের কাছে পাচ্ছেন। সোলার সিস্টেম হবে 12 ভোল্টের, এখানে হচ্ছে দেখেন এসি ডিসি আছে, এলইডি লাইট আছে। এটার প্রাইসটা নিতেছি 12 ইঞ্চির ফ্যানটা 3300 টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন, অরিজিনাল চায়না প্রোডাক্ট কিন্তু। এটার মধ্যে আমাদের কাছে আবার কিন্তু বাংলা প্রোডাক্ট আছে, এই যে এটা হচ্ছে বাংলা প্রোডাক্ট, মাত্র 2300 টাকার মধ্যে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নিতে পারবেন। 2912 12 ইঞ্চির প্রোডাক্ট, এটাও 2300 টাকা প্রাইস।
মানে একটা একই রকম বক্স, একই রকম গেট আপ, কিন্তু দামে পার্থক্য।
জি জি, আমাদের কাছে এস্টন ব্র্যান্ডের, এই যে এস্টন ব্র্যান্ডের 12 ইঞ্চির প্রোডাক্ট আছে, এটার মধ্যেও কিন্তু আপনি সাইলেন্ট, মানে এটার নয়েজটা একদম কম থাকবে, অসিলেশন অপশন রয়েছে, এখানে এসিডিসি অপারেটেড অপশন রয়েছে, আবার এখানে কত পিস লাইট আছে সব কিছু দেওয়া আছে। তো এটা হচ্ছে 12 ইঞ্চির, মাত্র 2800 টাকার মধ্যে নিতে পারবেন। যারা 12 ইঞ্চির ফ্যান খুঁজেন, একদম বাতাসটা থাকবে, ঠান্ডা বাতাস থাকবে, আমাদের কাছ থেকে এটা 2800 টাকার মধ্যে নিতে পারবেন। অ্যান্ড এটার মধ্যে 16 ইঞ্চির আছে, এই যে এটা হচ্ছে 16 ইঞ্চির। আর এটার মডেলটাও আমরা একটু বলে দিচ্ছি, KL50 16 model, Aston ব্র্যান্ডের। এটা হচ্ছে 16 ইঞ্চির, এটা 3600 টাকা প্রাইস পড়বে, আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। সেম ফাংশনগুলো আছে, এক চার্জে 12 ঘন্টা ব্যাকআপ দেবে। এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে পারচেস করে ফেলতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে দেখেন এখানে ডিফেন্ডারের ডেস্কটপ ফ্যান আছে, এগুলা কিন্তু 10 ইঞ্চির ফ্যান, প্রাইস পড়বে 1000 টাকার মধ্যে। সনির হাই স্পিড ফ্যান আছে, এটাও 1000 টাকার মধ্যে নিতে পারবেন। এই পাশে যেটা আছে একদম ভাঁজ করা যায়, বাচ্চাদের সামারের খুব স্পেশাল একটা ফ্যান, ট্রাভেলে নিয়ে যেতে পারবেন সব জায়গায়। এটা মাত্র 650 টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন, মাত্র 650 টাকা প্রাইস পড়বে। তো মোটামুটি এখানে অনেকগুলো আমরা মডেল দেখালাম। এছাড়াও কিন্তু আমাদের কাছে সেন্সর লাইট, সেন্সর হোল্ডার এগুলা পাবেন। এই যে এগুলা হচ্ছে সেন্সর হোল্ডার, সেন্সর লাইট, 15 ওয়াটের লাইট পাচ্ছেন ম্যাক্স ওয়ার্ল্ডের, আমাদের নিজস্ব ইনপুট করা। এগুলা 300 টাকা, যেটাই নেবেন 300 টাকা। এগুলো হচ্ছে আপনার বাসার মধ্যে ওয়াশরুমে সেট করতে পারবেন, কমন রুমে ইউজ করতে পারবেন, আউটডোরে আপনি সিঁড়ির মধ্যে ইউজ করতে পারবেন, বাসার সামনে ইউজ করতে পারবেন। আপনার মানে এই লাইটের সামনে যে কেউ আসলে লাইটটা জ্বলে যাবে, আবার এই লাইট থেকে সরে গেলে লাইটটা অফ হয়ে যাবে, মানে বিদ্যুৎ সাশ্রয়ী হবে। ধরেন আপনার বৃদ্ধ মা বাবা আছে, তারা বৃদ্ধ মা বাবা বা যে কেউ আসলো, ওয়াশরুমে গেল, যাওয়ার পরে জাস্ট বের হয়ে গেল, অফ হয়ে যাবে সাথে সাথে। আমাদের কাছে আছে রিমোট কন্ট্রোল হোল্ডার, এই যে রিমোট কন্ট্রোল হোল্ডার আছে, এটা জাস্ট রিমোট দিয়ে কিন্তু অফ অন করতে পারবেন শুয়ে শুয়ে, 32 মিটার দূর থেকে কাজ করবে, টাইম সেট করে দিতে পারবেন, অটোমেটিক অফ হয়ে যাবে। আমরা যদি একটু রিমোট দিয়ে অন করে দেখাই, এই যে mainul ভাই, এক ক্লিকে অন হবে, এক ক্লিকে অফ হয়ে যাবে, এক ক্লিকে অন, এক ক্লিকে অফ হয়ে যাবে।
আচ্ছা,
খুবই সুন্দর অ্যান্ড প্রচুর চলে ভাই। এগুলা সারা বাংলাদেশে আমরা 1 লাখ পিস অলরেডি ডেলিভারি দিয়ে দিয়েছি, প্রচুর চাহিদা আছে। আপনারা যারা নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নিতে পারেন। এগুলো হচ্ছে আপনার বৃদ্ধ মা বাবা আছে, অথবা আপনার স্বামী স্ত্রী আছেন, বিছানা থেকে উঠতে কষ্ট হয়, দেখা যাচ্ছে শুয়ে পড়ছে আর মন চাইতেছে না, মশারির ভিতর থেকে উঠতে মন চাইতেছে না, আপনারা কিন্তু এই প্রোডাক্টটি দিয়ে, এই রিমোটটা দিয়ে অফ অন করতে পারবেন। তো এটা প্রাইসটা নিতেছে মাত্র 500 টাকা। এটার সাথে হোল্ডার থাকবে আর এরকম রিমোট থাকবে। তো আমাদের কাছে কিন্তু যে টেবিল ল্যাম্প পেয়ে যাবেন, এরকম টেবিল ল্যাম্প আছে, সুন্দর টাচ স্ক্রিন, এগুলা মাত্র এটা 750 টাকা।
500 টাকায়।
এটার মধ্যে কলমদানির অপশন আছে, মোবাইল রাখার অপশন আছে, টাচ স্ক্রিনে কাজ করবে। এই যে এটা কিন্তু যেভাবে খুশি ঘোরাতেও পারবেন, টাচ স্ক্রিনে কাজ করবে, মাত্র 750 টাকার মধ্যে এই প্রোডাক্টটা নিতে পারবেন। কারণ আমাদের কাছে টাচ স্ক্রিন আরও একটি সুন্দর প্রোডাক্ট আছে, এটা 1200 টাকার মধ্যে নিতে পারবেন, ব্র্যান্ডের প্রোডাক্ট। এগুলা চার্জ ব্যাকআপ 8 ঘন্টার মতো আপনি ব্যাকআপ পেয়ে যাবেন এগুলার। তো আমাদের কাছে কিন্তু মশা মারার ব্যাট আছে, আমরা যদি একটু দেখাই আপনাদের, এই যে মশা মারার অত্যাধুনিক ব্যাট আমাদের কাছে রয়েছে, একদম চায়না অরিজিনাল প্রোডাক্ট, এগুলা 600 টাকা করে নিতে পারবেন। এছাড়াও আমাদের অনেক অনেক কালেকশন রয়েছে, আপনার যে কোনো মডেল চয়েস থাকে জাস্ট স্ক্রিনশট দেবেন। আমাদের sensor holder, sensor light, remote control holder, fan, AC DC fan, আবার হচ্ছে আপনি যদি এসি ফ্যান চান, সব ধরনের কালেকশন এক জায়গায় পেয়ে যাচ্ছেন। আমরা হচ্ছে ইনপুট করে থাকি, যে এখানে হিউজ পরিমাণে স্টক আছে এগুলার, আপনারা চাইলে কিন্তু সরাসরি হোলসেলে যারা নিতে চাচ্ছেন যোগাযোগ করবেন, হোলসেলেও নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।